ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতনে।
আওয়ামী লীগের মতো কাজ করলে তারা যে অবস্থায় পড়েছে, bnp কেও সেই অবস্থায় পড়তে হবে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব mirza fakrul islam alamgir. বুধবার দুপুরে ঠাকুরগাঁর হরিপুর উপজেলা ঈদগাহ মাঠে উপজেলা bnp আয়োজিত জনসভায় mirza fakrul এসব মন্তব্য করেন। তিনি বলেন, আওয়ামী লীগ যা করেছে আমরা তা করলে তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই দশা হবে। mirza fakrul বলেন, bnp জামাতের নেতাকর্মীদের নির্যাতনের জন্য আওয়ামী লীগ আয়নাঘর বানিয়েছিল। এই ভয়াবহ দানব ফ্যাসিবাদী হাসিনা সরকার দুই হাজার মানুষকে খুন করেছে, আহত করেছে হাজার হাজার ছাত্র জনতা। আজকে আমরা মুক্ত বাতাসে বাস করছি, এটি ধরতে ধরে রাখতে হবে। মনে রাখবেন, সেই পর্যন্তই আমরা মুক্ত থাকবো যতদিন দেশকে স্বাধীন রাখতে পারবো। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে bnp মহাসচিব বলেন, আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই দশা হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা মানুষের কাছে নিজেকে প্রিয় বানান, অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। দেশে যে বিজয় অর্জন হয়েছে সেই বিজয় কিন্তু নষ্ট হতে দেবেন না। যে সুযোগ আসছে দেশকে সুস্থ করার, ভালো করার, সেটা যেন হারায় না হারাই।